Islami Andolan Bangladesh দারুস সালাম থানার সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ মুহাম্মদ আবু ইউসুফ সাহেব বক্তব্য নিয়ে এসেছেন। জননেতা আলহাজ মুহাম্মদ আবু ইউসুফ।
আল্লাহ পাকের খাস মেহরবানি যে আল্লাহ পাক দয়া মায়া কইরা এক দিনই আন্দোলন এবং দিনই পরিবেশে এবং দিনই কথাবার্তা শোনার জন্য আল্লাহ পাক যে তৌফিক দিয়েছেন, এই জন্য সবাই বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই জনসভায় সভাপতি এবং বিশেষ প্রধান অতিথি এবং উপস্থিত দিনদার মুসলমান ভাইরা আমার, আজকের এক জটিল এক সমস্যা, যে সমস্যা নিয়ে সারা বাংলাদেশের ঘরে ঘরে আলোচনা পর্যালোচনা চলছে। এই আলোচনা পর্যালোচনা আমরা এক কঠিন নির্যাতনের মধ্যে আছি। এই নির্যাতনকে যদি প্রতিহত করতে বর্তমান সরকার উপদেষ্টা পরিষদ যদি না পারেন, তাইলে মনে করুন তাদের এটা ব্যর্থতা। তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। প্রধান উপদেষ্টাকে বলবো, আপনাকে আমরা সহযোগিতা, পূর্ণাঙ্গ সহযোগিতা করব। যদি আপনার স্বেচ্ছাসেবক চান তাই আমরা দিব, কিন্তু দেশ ঠিক করতে হবে। প্রয়োজনের সন্ধি বেদলান, কঠোর অবস্থায় দমন করতে হবে। এই নৈরাজ্য মানা যাবে না। আমরা বহু আন্দোলন করেছি, বহু রক্ত দিয়েছি, সব রক্তই আপনারা ছিনিয়ে নিয়েছেন। এইবার ছিনতাই করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আপনি সংশোধন করার জন্য বিভিন্ন কমিটি করেছেন। কমিটি করেছেন কি কারণে? বৈদেশিক ষড়যন্ত্রকে বাস্তবায়িত করার জন্য। আমরা এই ষড়যন্ত্র বাস্তবায়িত করতে দেওয়া হবে না, হবে না, হবে না। প্রয়োজনে আপনার কলম বৃথা যাবে যদি সঠিক পথে না চলেন। আর সঠিক পথে চলার জন্য যা যা করণীয় দরকার, যা যা আমাদেরকে চাইবেন তাই আমরা আপনাকে দিব। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।